ছিল আমাদের বার্থডে দাওয়াত। তো বার্থডে পার্টিতে যাওয়ার আগে কি করলাম, যাওয়ার পরে কি কি করলাম, কতটুকু মজা করলাম, কি খাবার খেলাম, তাই নিয়ে থাকছে আজকের আমার সুন্দর ছোট্ট একটি ভিডিও। সবাইকে স্বাগতম জানাচ্ছি।
হ্যালো দোকান যারা আছে।
জারার বাসায়।
আমরা কি যারা বাসায় যাচ্ছি?
হ্যাঁ,
Yes.
কেন সেটা জানো?
স্বামীর বাসায় যাচ্ছি, যারা বাসায় স্বামী যাচ্ছি।
হাত পিছনে কেন? হাতে কি সাফন
Sasa.
আর সাফিন মেকআপ?
And bag.
Bag নিকা। হ্যাঁ,
ওকে, চলো আমরা রওনা দিই এখন।
তোমার ব্যাগ আমার সোজা।
আমরা জারার বাসায় গেছি।
আমরা হয়ে যাওয়ার বাসায় যাচ্ছি।
যারার বাসায় যাচ্ছি, খুব খুশি।
তারপরে আমরা হইলে বাড়িতে আসবো।
এখন আমরা বেড়াতে আসবা
আর আগে হইলে ওয়ালমার্ট যাবো।
ওয়ানতে স্বামী বাসায় যাবো, স্বামীর বাসায় যাই আমরা।
বাসা থেকে রেডি হয়ে বের হলাম, রওনা হচ্ছি যাওয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার আগে কিছু কেনাকাটাও করতে হবে, যেহেতু বার্থডে, তো গিফট তো নিতেই হবে। তো কাজের দিন ছিল, সাফওয়ানের আব্বু কাজে থেকে এসে ফ্রেশ হয়ে আমরা রওনা হলাম। এদিকে কাজের দিন সময় একদমই পাওয়া যায় না, সবারই কাজের দিন ছিল আজকের দিনটা। আজকের দিনটা হলো মঙ্গলবার ছিল। তো সময়ও যে টাইমে আমাদের দিয়েছে তার মধ্যে আমাদের 1 ঘন্টা দেরি হয়ে গিয়েছে। খুব অল্প সময়ের মধ্যে নিজেদের পছন্দ মতো একটা কিছু কিনে নিলাম। আপনার ভাইয়ার এই দোকানের ব্যাগগুলো ভালো লেগেছে, যে ভাবি নতুন চাকরি পেয়েছে, তো তাহলে সুন্দর একটা ব্যাগ নিয়ে নেই, ভাবি রেগুলার ইউজ করতে পারবে, যেহেতু ভাবির বার্থডে, তো সে অনুযায়ী নিজেদের পছন্দ অনুযায়ী নিয়ে নিলাম। তো এখন দোকান থেকে বের হচ্ছি, আর বেশি একটা দূরে না, আমার বাসা থেকে ভাইয়ার বাসায় বেশি সময় লাগে না, গাড়ি করে যেতে হাইয়েস্ট 5 থেকে 6 মিনিট লাগে। তো আমরা চলে আসলাম, ভাইয়া থাকে অ্যাপার্টমেন্টে, এখানে অনেক রুলস থাকে। যাই হোক, ডেকোরেশনটা সুন্দর করে করা হয়ে গিয়েছে, ভাবিরাই সব রেডি করে রেখেছে আমরা আসার আগেই। আর অনেকেই এসেছে, আমরা গল্প করলাম। আয়োজনে অনেক কিছু ছিল, খাবারের তালিকায় লুডুস, ফল, ভর্তা ছিল 2 আইটেম, মাংস ছিল 2 ধরনের, চিংড়ি ছিল। সব মিলিয়ে খাবারগুলো খুবই মজার ছিল। তো সুইট তো ছিলই, মিষ্টি অবশ্যই থাকবে, সাথে কেক ছিল ভাবির বার্থডে উপলক্ষে। ভাবির কিউট একটা মেয়েও আছে। তো এই আমাদের সুন্দরী ভাবি, মাশাল্লাহ, হাসি খুশি খুবই ভাবি। তো আমরা খাওয়া দাওয়া করার পর, কেক কাটার পর কি ধরনের গান করে মজা করলাম, এই তো আজকের ভিডিও।
পানি পানি।
ও লাকড়াওয়ালি, মিছা মিছা হেয়ালি, চাবুক ছেড়ে আমার হাত ধরো, লাগে ভালো। ও লাকড়াওয়ালি, হাত করো খালি, চাবুক ছেড়ে আমার হাতে ধরো, লাগে ভালো। উল্টা পাল্টা লিরিক্স করিস না, মান সম্মান তুই আমার খাইস না, তাহলে যে মরে যাবো আমি। সুন্দরী চলেছে একা পথে।